প্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? SSGB এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বগুড়ার জনপ্রিয় একটি হোটেল কাচ্চি ডাইন। এই কাচ্চি ডাইনে কি কি থাকছে এবং ভিতরে বাইরের পরিবেশ সম্পর্কে আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আজকে আমরা বন্ধু বান্ধবরা মিলে এই হোটেলে আসলাম। আমরা আজকে এখানে লাঞ্চ করব এবং আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরবো। দর্শক, আসলেই ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণটি দেখবেন। দেখতে পারছেন যে এটি আসলে এক মানে অনেক সুন্দর পরিবেশ এবং রাজকীয় পরিবেশ। আসলেই না আসলেই আপনারা বুঝতে পারবেন না, অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ। এখানে আসার সাথে সাথেই ওয়েটাররা আপনাদের সঙ্গে অনেক নমনীয়তা, ভদ্রতার সহিত আপনাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা যা চাবেন এখানে আপনারা সব কিছুই খেতে পারেন। দর্শক, আমরা আজকে অর্ডার করলাম এবং আপনাদের মাঝে ভিডিও তুলে ধরলাম। দর্শক, এখানে খাবারের মান অনেক ভালো। আমরা পাঁচজন মিলে একটি খাবারের অর্ডার দিলাম এবং পাঁচজনের জন্য আমাদের খাবার এখানে অলরেডি তৈরি করে নিয়ে এসেছে এবং পাঁচজনের বিল মাত্র 1500 টাকায় আমরা এখানে খাবারটি পরিবেশন করতে পারছি। আসলেই 1500 টাকা হলেও খাবারটি অনেক সুন্দর করে এনারা পরিবেশন করেছেন এবং আমরা তৃপ্তি সহকারে যেন এখানে খেতে পারবো মনে হচ্ছে। দর্শক, আমাদের এখানে ওয়েটাররা আমাদের এখানে সাজিয়ে দিচ্ছে এবং এখানে খাবারের মান আসলে অনেক সুন্দর। আমরা বগুড়া হোটেলে অনেক জায়গায় খাইছি, কিন্তু আসলেই কাচ্চি ডাইনের খাবারটা আসলেই একটি ভিন্ন ধরনের খাবার। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চিকেনটি রয়েছে অনেক সুন্দর করে করছে এবং এখানে যে পোলাও রয়েছে, পোলাওটা অনেক সুন্দর বাসমতি চাল দিয়ে পোলাওটি তৈরি করেছে। আসলে অনেক মজাদার হবে এবং সুস্বাদু হবে খাবারটি দেখে বোঝা যাচ্ছে। দর্শক, আমরা আপনাদেরকে আজকে দেখাবো এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খাবারের মানটা কত সুন্দর।